হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বিয়ে না করার প্রতিজ্ঞা। জায়েদ খানের বয়স চল্লিশের কোটায় পৌঁছে গেলেও এখনও বিয়ে করেননি। মিডিয়া পাড়ায় গুঞ্জন কম নয়। তিনি নাকি প্রতিজ্ঞা করেছেন, যদি বিয়ে করেন তাহলে শুধু বুবলিকেই করবেন, না হলে সারা জীবন একাই থাকবেন। কথাটা আসলে কতটা সত্য তা কেউ জানে না, কিন্তু এত বছরও তিনি বিয়ে করেননি, এটাই তো সবচেয়ে বড় প্রমাণ। মিডিয়া আলোচনায় বিষয়টি প্রায় উঠে আসে। সাংবাদিকরা প্রশ্ন করলে জায়েদ খান রহস্যময় হাসি দেন, কিন্তু কোনো স্পষ্ট উত্তর দেন না। একদিন এক লাইভ শোতে উপস্থাপক সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, জায়েদ ভাই, আপনার বিয়ে নিয়ে তো অনেক গুঞ্জন, সত্যিই কি আপনি বুবলিকেই বিয়ে করবেন, না হলে কাউকে করবেন না? জায়েদ খান এবারও হেসে বললেন, গুঞ্জন গুঞ্জনই, মানুষ গল্প বানায়, মজা পায়, তবে আমি আমার প্রতিজ্ঞায় অটল। উপস্থাপক আরও খোঁচা দিয়ে বললেন, মানে তাহলে মানে তাহলে গুঞ্জন সত্যি, আপনি বুবলিকেই ভালোবাসেন? এই প্রশ্নে জায়েদ খান কিছুটা গম্ভীর হয়ে গেলেন, ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, ভালোবাসা এক ধরনের প্রতিশ্রুতি, আমি কাউকে ভালোবেসে ফেললে তাকে জীবন থেকে কখনো মুছে ফেলতে পারি না। শো শেষ হওয়ার পর বিষয়টি আরও বেশি আলোচিত হতে লাগলো। প্রেম, অভিমান আর প্রতিজ্ঞা। সময়ের সাথে সাথে মিডিয়া পাড়ায় নতুন নতুন সম্পর্কের গুঞ্জন ওঠে, তবে জায়েদ খানের এই রহস্যময় প্রেমের গল্প চিরকাল মানুষের মনে কৌতূহল জাগিয়ে রাখে। একদিন এক ঘনিষ্ঠ বন্ধুর সাথে চায়ের দোকানে বসেছিলেন জায়েদ। বন্ধু হেসে বলল, তোর কি আসলে কাউকে ভালোবাসা হয়নি, নাকি এখনও বুবলির জন্য অপেক্ষা করছিস? জায়েদ খান কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, জানিস, কিছু সম্পর্ক দূর থেকে দেখলেই সুন্দর থাকে। আমি যদি সত্যিই বুবলির প্রতি দুর্বল হয়ে থাকি সেটার মূল্য আছে, কিন্তু ভালোবাসা মানেই তো দাবি করা নয়। বন্ধু মুচকি হেসে বলল, তাহলে বিয়ে করছিস না কেন? জায়েদ খান চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, আমি প্রতিজ্ঞা করেছিলাম যদি বিয়ে করি তাহলে শুধু বুবলিকেই করব, আর যদি তা না হয় তাহলে সারা জীবন একাই থাকবো। বন্ধু কিছুক্ষণ চুপ থেকে বলল, কিন্তু তোর এই প্রতিজ্ঞার কথা বুবলি জানে? হয়তো জানে, হয়তো জানে না, তবে আমার কাছে জানানোটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো আমি নিজের প্রতিজ্ঞা ভাঙব না। বন্ধুটি দীর্ঘশ্বাস ফেলে বলল, জীবন এত কঠিন করে ফেলিস না বন্ধু। বছর গড়িয়ে যায়, মিডিয়া পাড়ায় নতুন মুখ আসে, পুরনো তারকারা ধীরে ধীরে আড়ালে চলে যায়, কিন্তু জায়েদ খান থেকে যান তার একাকিত্বের রাজ্যে। তাকে কখনো একা ক্যাফেতে বসে দেখা যায়, কখনো সমুদ্রের ধারে চুপচাপ দাঁড়িয়ে থাকতে। একদিন এক সাংবাদিক আবারও প্রশ্ন করলেন, আপনার বয়স তো চল্লিশ পার হলো, এখনও কি এখনও কি বিয়ের সিদ্ধান্ত নেননি? জায়েদ খান মুচকি হেসে বললেন, প্রতিজ্ঞা তো প্রতিজ্ঞাই, তাই না? সাংবাদিক অবাক হয়ে বললেন, তাহলে কি সারা জীবন একাই থাকবেন? জায়েদ খান কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, কিছু ভালোবাসা থাকে যা বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আমি অনুভবেই বেঁচে থাকি। সাংবাদিক অবাক হয়ে তাকিয়ে রইলেন। আসলেই কিছু ভালোবাসার গল্প হয়তো কখনোই পূর্ণতা পায় না, কিন্তু সেগুলোই হয়তো সবচেয়ে সুন্দর। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।